আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। কিভাবে প্যাকেট মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে পারফেক্ট চিকেন বিরিয়ানি রেসিপিটা সহজ ওয়েতে করা যায় চটজলদি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই মুরগিগুলো হচ্ছে আমার পালিত মুরগি। কোনো এক আপু কমেন্টে বলেছিলেন মুরগিগুলো যেন শেয়ার করি, আপু তোমাকে দেখিয়ে দিলাম, দেখো। আর এই যে দেখতে পাচ্ছেন মোরগ দুজন একদম সমবয়সী, ওজনে 2 কেজির মতো হয়েছিল। তো একজনকে কিন্তু মাইনাস করে ফেলবো, খুব ঠুকরাটুকরি করে ওরা, তো সেজন্য ভালোভাবে পরিপক্ক হয়েছে। আর এতটা এদের গায়ের চামড়াটা এতটা শক্ত ছিল, আমার কোনোভাবেই পসিবল হচ্ছিল না চামড়াটা সরিয়ে নেওয়ার, তাই আমি চামড়া সমেত প্রসেসিং করে নিয়েছি। ভেতরে নাড়ি ভুঁড়িটা ফেলে দিয়ে তারপর অনেক ফুটন্ত গরম পানিতে চুবিয়ে নিয়েছি কয়েক সেকেন্ড। তুলে নেওয়ার পর আমি প্রসেসিং করে নিয়েছি। চামড়াটা কাট করে নেওয়ার পর চামড়াটা খুলে নিয়েছি। একদম ফ্রেশ চিকেনটা নিয়েছি বিরিয়ানির জন্য, আর চামড়াটা আমি আলাদা করে নিয়েছি। পা চামড়া মাথা ওইগুলো কিন্তু গিলা কলিজা আলাদা করে রেখে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে নিয়ে তারপর একটা মিক্সার বলে রেখে দিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। সবার প্রথম এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ করে এখানে জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এখানে টক দই ঠিক না দই, সাধারণ দই দিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণ পানি সমেত দিয়ে দিয়েছি। আমি পরেও দই ব্যবহার করব, এটা টক দই না কিন্তু, আবার মিষ্টি দইও না। আমি দুধটা আমার দই হয়ে গিয়েছে সেটাই আমি দিয়েছি। আপনারা চাইলে টক দই দিলে একটু কম করে দিতে চেষ্টা করবেন। এরপর রাঁধুনি ব্র্যান্ডের আমি মশলাটা নিয়েছি, বিরিয়ানির যে মশলাটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। সমস্ত মশলাটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি ঢেকে। ঢেকে না দিলে কিন্তু আবার এর সুঘ্রাণটা চলে যেতে পারে। এরপর এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ কালিজিরা চাল, একদম গৃহস্থালি পারফেক্ট যেই অরিজিনাল কালিজিরা চালটা গৃহস্থালি সেটাই আমি এখানে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সুগন্ধি চাল ব্যবহার করতে পারেন। এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে আমি তিনবার ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। 1.5 কেজি পরিমাণ চিকেন ছিল আর চাল নিয়েছি 5 কাপ। এরপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এখানে হাফ কেজি পরিমাণ আলু। আলুটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তবে বিরিয়ানিতে কিছু আলু দিলে বেশ ভালো লাগে, তবে কমিয়েও দিতে পারেন।
আলুটা নতুন আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমরা এখানে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে, একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। 4 থেকে 5 মিনিট পর ভাজা হয়ে যাবার পর এখন কিন্তু সমস্ত আলুগুলো আমি ট্রান্সফার করে নিচ্ছি অন্য একটা পাত্রে। এরপর যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটাতে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি আবারও বলছি, পেঁয়াজ এখানে উঁচু উঁচু করে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ, সমস্ত পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার সময় সামান্য এক চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তাটা খুব দ্রুতভাবেই হয়ে যায়। একটু ব্রাউন কালার করে উঠিয়ে নিয়েছি। এখানে কিছুটা উঠিয়ে নিয়েছি আর বেশিরভাগটাই কিন্তু রয়ে গেছে। এরপর একটা তেজপাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি আস্ত, এলাচি, দারচিনি ও লং দিয়েছি। এরপর এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা সমস্ত চিকেনটুকু ঢেলে দিয়েছি। চিকেনটা ঢেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে একটা খুন্তির সাহায্যে উলট পালট করে একটু ধৈর্য সহকারে কিন্তু ভেজে নেব। একটু কষানো কষানো ভাব করে নেব। একটু নাড়াচাড়া করে আমরা এখানে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর 3-4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে আমরা এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি আবারও 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম দই। আমি আবারও বলছি, এটা টক দই না, মিষ্টি দইও না, সাধারণ দুধটা আমার দই হয়ে গিয়েছিল সেটাই। এখন কিন্তু একটু গরম পড়ে যাচ্ছে, তাই কিন্তু একটু দুধগুলো সাবধানে রাখা দরকার। অসাবধানতার কারণে কিন্তু দুধটা দই হয়ে গেছে, সেই দইটাই কিন্তু দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দুধ কিংবা লিকুইড দুধও দিতে পারেন, এটা দিলে খুবই সুস্বাদু হয়, এই বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম ভেজে নেওয়া আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে ওলট পালট করে মিশিয়ে নিচ্ছি, একদম কষিয়ে নেব চিকেনের সঙ্গে আলুটা। আলুটা কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা সবাই পছন্দ করে। আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখন এখানে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বড় বড় কাঁচামরিচ। এটা আসলে সুন্দর একটা সুঘ্রাণের জন্য, ঝালের জন্য না। নাড়াচাড়া করে এই পর্যায়ে কিন্তু বিরিয়ানির জন্য গ্রেভিটা বা চিকেনটা রান্না হয়ে গেছে। আমি পাশের চুলায় আরেকটা বড় কড়াই বসিয়ে দিয়ে এখানে সামান্য একটু তেল দিয়েছি। এখানে হাফ কাপের চেয়েতেও কম একটু তেল দিয়ে তারপর কিছুটা এক মুঠো পরিমাণ হবে দিয়ে দিলাম পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নিয়েছি আর একটু গরম মশলা ও তেজপাতা দিয়ে দিয়েছি। আবারও এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর কিছুটা গরম মশলা দিয়েছি। এলাচি, দারুচিনি ও লবঙ্গ 3-4 টুকরো করে দিয়েছি। এটা না দিলেও চলবে, তবু দিলাম। এরপর এখানে সমস্ত চালগুলো ঢেলে দিয়েছি। চালগুলো অবশ্যই আমরা ভালোভাবে একটু ভেজে নিতে চেষ্টা করব। ধুয়ে নেওয়া চালগুলো ঢেলে দিয়ে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। একদম ভালোভাবে ভেজে নিলে হয় কি একদম ঝুরঝুরে হয় বিরিয়ানিটা। এখন এখানে আমি চাল দিয়েছিলাম মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ। আপনারা যেই কাপেই চালটা নেন না কেন, বাটিতে মেপে নেন না কেন, সেই বাটি বা কাপের মেপে ডবল পানি দেবেন। 5 কাপ চালের সঙ্গে আমি 10 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এই মেজারমেন্টগুলো যদি আমরা ঠিক করে বিরিয়ানি রেসিপিটা তৈরি করি তাহলে কিন্তু পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হবে। তো পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু জাল করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু পানি থাকতে থাকতে অবস্থায় দিয়ে দেব যে আমরা গ্রেভিটা করে নিয়েছিলাম বা চিকেনটা রান্না করে নিয়েছিলাম, সেই চিকেনটা ঢেলে দিয়েছি। চিকেনটা ঢেলে দেব একটু পানি থাকা থাকা অবস্থায়, তাহলে কিন্তু গা মাখা হবে। সমস্ত উপকরণগুলো খুব পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হবে। তো সমস্ত চিকেনটা ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে কিন্তু গা মাখা করে নিচ্ছি বা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি। নাড়াচাড়া করতে করতেই কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আমি মাঝখানে একটু ঢেকেও দিয়েছিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। অবশ্যই এগুলো দিতে চেষ্টা করবেন। আর একটু স্কিপ হয়ে গেছে, আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে উলট পালট করে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর উপরে একটু সমান করে আমরা এখন দমে রেখে দেব। চাইলে ঢেকে অবশ্যই, চাইলে আপনারা এখানে রুটি যে তাওয়াগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারেন। তো আমার সেটার প্রয়োজন হয়নি, এখানে লোহার কড়াই ছিল সেজন্য আমি সেটা দিইনি। একদম তলানিতে লেগে যেন না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। চিকেন বিরিয়ানিটা 10 মিনিট দমে রেখে দেওয়ার পর এবার দেখুন আমি একটু উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি।
আর একটু নাকর দ্বারাতে একটু নিংড়ে নিচ্ছি। একদম ঝরঝরে হয়েছে, কিন্তু ধোয়া উঠছে, দেখতে পাচ্ছেন অনেক গরম, সেজন্য কিন্তু একটু দলা পাকানো ভাব আছে। একটু যখন ঠান্ডা হয়ে আসবে চুলা থেকে নামিয়ে নেব, তখনই কিন্তু একদম যখন আমরা সার্ভ করব কিংবা পরিবেশন করব তখন কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ চিকেন বিরিয়ানি রেসিপিটা হয়ে গেছে। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এরপরেও কিন্তু অনেকটা গরম ছিল, গরম অবস্থাতে আমি কিন্তু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যাদের বিরিয়ানি পারফেক্টভাবে হচ্ছে না, আজকের বিরিয়ানি রেসিপিটি ফলো করে রান্না করলে আপনাদেরটাও পারফেক্ট হবে, আমি আশাবাদী। তো আর দেরি না করে প্রস্তুতি নিয়ে নিন। প্রথম রোজাতেই যেন আমরা এই সুস্বাদু চিকেন বিরিয়ানি রেসিপিটি ইফতার টেবিলে রাখতে পারি। এতটা জুসিনেস ছিল আর খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। ছোট বড় সবাই প্রশংসায় পঞ্চমুখ, আর সারা বাড়ি গন্ধে মৌ মৌ করছিল। আমার চ্যানেলে কিন্তু বিফ বিরিয়ানি রেসিপিটি আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আর এই ধরনের টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন, আর খাবার যেন কোনোভাবেই অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।